বন্ধুরা, বহু বছর ধরে বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে আসছেন মানুষের বসবাসের জন্য একটি বিকল্প গ্রহের সন্ধানে। আর সেই সন্ধানের তালিকায় প্রথমেই যে গ্রহটির নাম আসে তা হলো লাল গ্রহ হিসেবে পরিচিত আমাদের প্রতিবেশী গ্রহ মঙ্গল গ্রহ। মঙ্গলে প্রাণের সন্ধান বা প্রাণের অস্তিত্ব স্থাপনের জন্য একের পর এক অভিযান পরিচালনা করে আসছে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা। কিন্তু অতি সম্প্রতি এই গ্রহটি নিয়ে তৈরি হয়েছিল নতুন এক রহস্য। রহস্যটি তৈরি হয়েছিল মঙ্গলের আকাশে বিশাল আকৃতির একটি মেঘ নিয়ে। নিকষ কালো এই মেঘটি দেখে মনে হয়েছিল যেন একটা বড় অংশ জুড়ে পরমাণু বিস্ফোরণ অথবা হঠাৎ জেগে ওঠা আগ্নেয়গিরি লাভার ধোঁয়া। মেঘটি দেখতে অনেকটা আমাদের পৃথিবীতে সৃষ্ট হওয়া বিধ্বংসী ঝড় টর্নেডোর মেঘের মতো ছিল। মঙ্গলের পাঁচ লাখ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই বিশাল কালো মেঘটি মাত্র দশ ঘন্টায় তৈরি হয়েছিল বলে বিজ্ঞানীরা জানায়। প্রায় প্রত্যেক দিনই বিভিন্ন আকার ধারণ করছে এই মেঘটি। দু হাজার বারো সালেও এই ধরনের মেঘ তৈরি হয়েছিল মঙ্গলে, তবে তার বিস্তার ছিল মাত্র একশো কিলোমিটার। কিন্তু এবার পাঁচ লক্ষ কিলোমিটার। অবশেষে সেই দীর্ঘতম মেঘের আবির্ভাব ও উধাও হওয়ার রহস্যের জট খুলল ইউরোপিয়ান Space এজেন্সি বা ইএসএ এর মহাকাশযান Mars এক্সপ্রেস। দীর্ঘদিন ধরে রহস্যে মোড়া এই নিকষ কালো মেঘটির নাম হল আর্সিয়া মন্স ইলংগেটেড ক্লাউড। মেঘটি মঙ্গলের একটি বিশেষ অংশের আকাশে প্রতি বছরই দেখা যায় প্রায় আশি দিন ধরে। প্রতিদিনই দেখা দেওয়ার কিছুক্ষণ পর মেঘটি উধাও হয়ে যায়, আবার পরের দিন মেঘটিকে দেখা যায় এবং কিছুক্ষণ পর আবার উধাও হয়ে যায়, আর এভাবেই চলে টানা আশি দিন। মেঘটিকে প্রতি বছরই একটি নির্দিষ্ট সময় দেখা যায় লাল গ্রহের একটি আগ্নেয়গিরি আর্সিয়া মন্সের উপরে। মঙ্গলের আকাশে এত দীর্ঘ মেঘ আর কখনো দেখা যায়নি। মেঘটি দেখতে খুব উজ্জ্বল, তার মধ্যে প্রচুর বরফ কণা থাকে বলে দাবি করেছে ইএসএ। মঙ্গলের সবচেয়ে বড় আগ্নেয়গিরি অলিম্পাস মন্সে যাওয়ার পথেই পড়ে আর্সিয়া মন্স আগ্নেয়গিরিটি, যা মাউন্ট এভারেস্ট তো বটেই, এই সৌরমণ্ডলের সকল গ্রহ যত পর্বতশৃঙ্গ রয়েছে তাদের মধ্যেও সবচেয়ে উঁচু। এশার মহাকাশযান Mars মনিটরিং ক্যামেরা বা সংক্ষেপে ডিএমসি দেখেছে লাল গ্রহের এই দীর্ঘতম মেঘটি মঙ্গলের ভয়ঙ্কর ধুলোঝড়ের কারণ। এই ধুলোঝড়ের কারণেই মঙ্গলের মাটিতে নামা nasa রোবটযান অপরচুনিটিও অচল হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, এই মেঘটির জন্য মঙ্গলের দুই মেরুর বরফ হ্রাস ও বৃদ্ধি পায়। এছাড়া এটাও দেখা গিয়েছে যে লাল গ্রহে সূর্যোদয়ের পরেই মেঘটিকে দেখা যায় ওই আগ্নেয়গিরিটি অর্থাৎ আর্সিয়া মন্সের উপরের আকাশে। তারপর আড়াই ঘন্টা ধরে সেই মেঘ ক্রমশ ছড়িয়ে পড়ে ঘন্টায় তিনশো তিয়াত্তর মাইল বা ছয়শো কিলোমিটারের গতিবেগে। তারপর যেখান থেকে উৎপত্তি সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় মেঘটির বাকি অংশ।
তারপর এক সময় গোটা মেঘটিও উধাও হয়ে যায়। এমন মেঘ পৃথিবীর আকাশে তৈরি হয়, কিন্তু বিশালত্বের দিক দিয়ে বিচার করলে সেটি মঙ্গলের কাছে কিছুই নয়। সো বন্ধুরা, আজ এ পর্যন্ত। বিশ্ব মহাবিশ্বের এরকম আরও অনেক ইন্টারেস্টিং বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব, আর সেজন্যই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করো, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। ধন্যবাদ।